হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। আর কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। নিজেকে স্মার্ট করে গড়ে তুলতে হলে একটু রুচিশীল পোশাক আশাক পরুন, কথা বলুন হেসে, বুঝে শুনে কথা বলুন, অর্থাৎ কম করে কথা বলুন। কারো গায়ে পড়ে কিছু বোঝার চেষ্টা করবেন না। জায়গা বুঝে ন্যূনতম সৌজন্যবোধটা মেনে চলুন। হেসে হেসে সুন্দরভাবে কথা বলুন। স্মার্টনেসের পরিচায়ক। যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে চলাটাই হলো স্মার্টনেস। কারণ মানুষ স্মার্ট মানুষকেই বেশি পছন্দ করে, আর বাচাল মানুষকে মানুষ পছন্দ করে না। বলে যে সে বুঝে বেশি, বলে বেশি, বোঝানো যায় না, তাকে সবসময় তর্কে আসতে চেষ্টা করে। তাই নিজেকে সবসময় সুন্দর পরিপাটি করে চলুন। মানুষ আপনাকে ততক্ষণ ভালোবাসবে যতক্ষণ আপনি মানুষের মন রক্ষা করে চলতে পারবেন। এটাও একটা মজার কথা। মানুষ ততক্ষণ আপনাকে ভালোবাসবে যতক্ষণ আপনি মানুষের মন রক্ষা করে চলবেন। মানুষের মনে আঘাত দিলে অথবা তার মন যদি তার মনের মতন করে যদি আপনি না চলতে পারেন, তাহলে কিন্তু মানুষ আপনাকে ধিক্কার দিবে, ধাক্কা দিয়ে ফেলে দিবে। পুরুষ মানুষ দুইটা কারণে বদলে যায়, যখন সে অনেক কিছু পেয়ে যায় আর যখন সে অনেক কিছু পেয়ে হারিয়ে ফেলে। এই দুটো কারণে পুরুষ মানুষ বদলে যায়। তাই পুরুষ মানুষকে অনেক সাবধানে থাকতে হয় যেন কোনো কিছু তার হারিয়ে না যায়, অথবা হারিয়ে যাওয়া জিনিস যেন সে অতি দ্রুত ফিরে পায়। সব কিছু পেয়ে গেলে স্বভাব এমনিতেই নষ্ট হয়ে যায়। তাই আল্লাহ মানুষের অভাব রাখেন, কাউকে টাকা পয়সা দিয়ে, কাউকে রূপে, কাউকে একটা সুষ্ঠুভাবে সুখীভাবে যেন চলতে না পারে, আবার কাউকে এক ফোঁটা শান্তির জন্য, কেউ আবার কষ্ট পায় এক ফোঁটা শান্তির জন্য। কারণ মানুষ যদি সব কিছু পেয়ে যায় তাহলে সে তার সব কিছু পেয়ে গেলে সে নষ্ট হয়ে যাবে।
সেজন্য আল্লাহ মানুষকে চাহিদা মোতাবেক কষ্ট দিয়ে থাকেন, কাউকে রূপে, কাউকে অর্থ দিয়ে, কাউকে খাদ্য দিয়ে, কাউকে সুখ দিয়ে আল্লাহ মানুষকে কষ্টে রাখেন। তাহলে আমরা সবাই আল্লাহকে ডাকবো এবং আমরা চেষ্টা করব এই সমস্ত কষ্ট যেন আমাদের জীবনে না আসে। তাই বলছি, সবাই সাবধান থাকবেন, সুষ্ঠুভাবে চলার চেষ্টা করবেন, স্বাচ্ছন্দ্য বোধ করবেন, তাহলে আপনার সংসারে সুখ আসবে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।